এগ্রিকালচার নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব কৃষি বিষয়ক কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন, প্রথম প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করতে পারে, কৃষি বিপণন কি বা কৃষি বিপণন বলতে আপনি কি বোঝেন? এর উত্তরে আপনারা বলতে পারেন, কৃষি পণ্যের বিপণন বলতে কৃষিক্ষেত্রে উৎপাদিত পণ্যের বাজারজাতকরণ প্রক্রিয়াকে বোঝানো হয়, অথবা উৎপাদিত দ্রব্য চূড়ান্ত ভোক্তার হাতে পৌঁছানো পর্যন্ত যে সকল প্রক্রিয়া অতিক্রম করতে হয় তা হলো ফসল উৎপাদন, উৎপাদিত ফসল সংগ্রহ, শ্রেণী বিভাগ ও নমুনাকরণ, প্যাকেটকরণ, গুদামজাতকরণ, পরিবহন, বিজ্ঞাপন, ঝুঁকি বহন, তথ্য সংগ্রহকরণ, বন্টন, বিক্রয় ইত্যাদি। আর এই সকল কাজকে সম্মিলিতভাবে বলা হয় কৃষি বিপণন। সুন্দরভাবে যখন কৃষি বিপণনের সংজ্ঞাটা আপনি দিবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো জিএমও ক্রপ কি বা জিএমও শস্য কি? এর উত্তরে আপনারা বলতে পারেন, জিএমও মানে জেনেটিক্যাল মডিফাইড অর্গান। জীবকৌশলের মাধ্যমে ফসলের জিনগত বিন্যাস পরিবর্তন ঘটিয়ে প্রাপ্ত কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যের ফসলকে জিএম ফসল বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বলে। সংকরায়ন ও ক্রমাগত নির্বাচনের মাধ্যমে অর্জিত ফসলকে জিএম ফসল বলে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, টেলিভিশনে প্রচারিত কৃষি বিষয়ক কয়েকটা অনুষ্ঠানের নাম বলেন। যেহেতু আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন, আপনি টেলিভিশন দেখেন কিনা, আপনার বিষয়ের উপর যে অনুষ্ঠানগুলো হয় টেলিভিশনে সেগুলো আপনি দেখেন কিনা, এটা চেক করার জন্য মূলত এরকম প্রশ্ন করে থাকে। এর উত্তরে আপনারা টেলিভিশনে প্রচারিত কৃষি বিষয়ক কয়েকটা অনুষ্ঠানের নাম বলবেন। যেমন আপনারা বলতে পারেন বাংলাদেশ টেলিভিশন মাটি ও মানুষ, বাংলার কৃষি, কৃষি দিবানিশি, বাংলাদেশ কৃষি, সার কৃষি, এছাড়াও চ্যানেল আইয়ে হৃদয়ে মাটি ও মানুষ, হৃদয়ে মাটি ও মানুষের ডাক, ফিরে চল মাটি টানে। এছাড়া বাংলা ভিশনে প্রচারিত হয় শ্যামল বাংলা, জিটিভিতে কৃষি বিষয়ক অনুষ্ঠান সবুজ বাংলা, দীপ্ত টিভিতে দীপ্ত কৃষি, একাত্তর টিভিতে কৃষিযোগ, বিজয় টিভিতে কৃষিকর্ম, মাই টিভিতে খামারবাড়ি, মোহনা টিভিতে মোহনার কৃষি ও কৃষক বিষয়ক কৃষি অনুষ্ঠান প্রচারিত হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে হাইড্রোপনিক কৃষি কাকে বলে? তো আপনারা জানেন হাইড্রোপনিক একটি অত্যাধুনিক চাষাবাদ পদ্ধতি। জমির স্বল্পতায় গোখাদ্য সংকট থেকে মুক্ত হতে হাইড্রোপনিক পদ্ধতি খুব সহজ একটা পদ্ধতি। এটি হচ্ছে ঘাস উৎপাদনের একটা বিকল্প পদ্ধতি যা বর্তমানে সারা বিশ্বে জনপ্রিয় হচ্ছে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো ভাসমান কৃষি কি?
বলতে পারেন বন্যা ও জলাবদ্ধ এলাকায় জলবায়ু পরিবর্তনের অভিযোজন কৌশল হিসেবে যে পদ্ধতিতে সবজি ও মশলা চাষ করা হয় তাই হচ্ছে ভাসমান কৃষি। ভাসমান কৃষি যদি আপনাকে জিজ্ঞেস করে তাহলে অবশ্যই ছাদ কৃষি সম্পর্কেও আপনাকে জিজ্ঞেস করতে পারে। বলতে পারে ছাদ কৃষি কাকে বলে বা ছাদ কৃষিটা কি। আপনারা বলতে পারেন পাকা বাড়ির খালি ছাদে অথবা বেলকনিতে বিজ্ঞানসম্মত উপায়ে বিভিন্ন উদ্যান ফসল, বিশেষ করে ফুল, ফল, শাকসবজির বাগান গড়ে তোলাকে বলা হয় ছাদ বাগান। এরকম গুরুত্বপূর্ণ রিয়েল ভাইবা প্রশ্নের আলোকে আমরা সাজিয়েছি কৃষি ভাইভা নোটটি। ইতিমধ্যে অনেক ভাইভা প্রার্থী এই প্যাকেজটি সংগ্রহ করেছেন। এই প্যাকেজে থাকছে আপনার কৃষি বিষয়ক ভাইভা নোট, আপনার জেলা সম্পর্কে ভাইভা নোট, সাধারণ জ্ঞানের একটি ভাইভা নোট। মোট তিনটি নোটের প্যাকেজ যদি আপনার কাছে থাকে তাহলে ভাইভা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে টেনশন করতে হবে না ইনশাআল্লাহ।